আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসটা হবে পৃষ্ঠা একশো উনিশের যে ছকটা আছে তার উপরে। পৃষ্ঠা একশো উনিশের ছকের আনসার আজকে দেওয়া হবে। গত গত ভিডিওতে একশো আঠারো পৃষ্ঠার আনসার দেওয়া দেওয়া হয়েছিল, এই ভিডিওতে একশো উনিশ পৃষ্ঠাটা দেওয়া হচ্ছে। এখানে দেওয়া হচ্ছে আমার দ্বন্দ্ব সমাধান কৌশল। প্রথমে পরিস্থিতি, তারপরে দ্বন্দ্ব সমাধান কৌশল। আমাদের স্কুলে পিকনিকে এক একজন এক এক জায়গায় যেতে চাচ্ছিল। সবাই মিলে আলোচনা করে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ক্লাসে আমি আগে আসার পরও অন্য একজন সামনে বসতে চায়। তাকে বুঝিয়ে বলি যে যে আগে আসবে সে সামনে বসবে। আমরা কয়েকজন ক্লাস পরিষ্কার করলেও বর্ণ তা করে না। তাকে বলি যে আমাদের ক্লাস পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব। আমার বাগানের ফুল অন্য একজন ছিঁড়ে ফেলেছে। তাকে বলি যেন আর ফুল না ছিঁড়তে, তাহলে গাছ কষ্ট পাবে না। আমি গোলাপ গাছ লাগাতে চাই, কিন্তু আমার ভাই তা চায় না। তাকে জিজ্ঞেস করি সে কি গাছ লাগাতে চায়, তার পছন্দ পছন্দ মতো গাছ লাগাই। আজকের ক্লাসটি এই পর্যন্ত। এই ভিডিওটি তোমার উপকারে আসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে লাইক দিও।